এখানে আমরা কি করেছি, প্রথম 82 নিয়ে নিয়েছি এখানে। তো যেহেতু আমরা বাইনারি সংখ্যাতে রূপান্তর করব, তো নিয়ম হচ্ছে আমরা যে সংখ্যায় রূপান্তর করব দশমিক সংখ্যা থেকে, সেই সংখ্যার ভিত্তি দিয়ে প্রতিটি সংখ্যাকে আমাদের ভাগ করতে হবে। তো এখানে আছে কি 82, সো আমরা 2 দিয়ে 82কে ভাগ করব। তো কত সময় পর্যন্ত ভাগ করব? যত সময় পর্যন্ত না ভাগশেষটা কি হয়, ভাগফলটা শূন্য হয়, তত সময় পর্যন্ত না ভাগফল শূন্য হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, প্রথম আমরা যদি 82কে 2 দিয়ে ভাগ করি তাহলে আসে কত? 41। আমরা কেন 2 দিয়ে ভাগ করলাম? কারণ আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব, আর বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে কত? বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। তো বাইনারি সংখ্যার ভিত্তি 2 হওয়ার কারণে আমাদেরকে কি করতে হবে? 2 দিয়ে ভাগ করতে হবে। তো আমরা 2 দিয়ে ভাগ করলাম, 82 হলো কত? 41, আর ভাগশেষ থাকলো কত? 0। এরপরে 41কে আমরা আবার 2 দিয়ে ভাগ করলাম, হলো কত? 40। 41-এর ভিতরে যাচ্ছে কত? 20 বার, হাতে থাকতেছে কত? 1, ভাগশেষ হচ্ছে 1। তারপরে 20কে যদি 2 দিয়ে ভাগ করি 10 হয় ভাগফল, ভাগশেষ 0। তারপর 5কে ভাগ করলে ভাগফল হয় কত? 2, আর ভাগশেষ হয় কত? 1। একইভাবে আমরা 2কে করলে একবার যাবে, ভাগশেষ থাকবে 0। তারপরে আমরা 1কে আবার করব, যেহেতু 2 এর ভিতর 2 1-এর ভিতর যায় না, সো ভাগফল হচ্ছে 0, ভাগশেষ হচ্ছে কত? 1। তো যত সময় না পর্যন্ত এই ভাগফলটা শূন্য হবে তত সময় পর্যন্ত আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। যখন শূন্য হয়ে যাবে তখন আমরা ভাগ করব না। তো এরপরের কাজটা হচ্ছে আমরা এটার যে একদম নিচের যে ভাগশেষটা আছে সেখান থেকে আমরা উপরের দিকে যাব, তাহলে আমাদের বাইনারি সংখ্যাটা পেয়ে যাব। তো এখানে এই যে নিচের যে সংখ্যাটা এটা হচ্ছে এমএসবি, অর্থাৎ মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর এটা হচ্ছে লেস সিগনিফিকেন্ট বিট, অর্থাৎ লিস্ট, এরকম হবে লিস্ট সিগনিফিকেন্ট বিট। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, মানে এটার পাওয়ার সবচেয়ে বেশি, এটার পাওয়ার সবচেয়ে কম। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখি কিভাবে করব। এখানে দেখো সবচেয়ে শেষে আছে কি 1। তো আমরা প্রথম দিলাম এই যে 1, 1 দেওয়ার পরে এরপরে দেখো আছে 0, দিলাম 0, তারপর দেখো আছে 1, তারপর দিলাম 1, তারপর আছে কত 0, দিলাম 0, তারপর 0, সেটাও 0, এরপর 1, এই যে 1, তারপর 0, তারপর 0। দেওয়ার পরে যেহেতু এটা একটা বাইনারি সংখ্যা, সো আমরা এখানে কি দিব? বাইনারি সংখ্যার ভিত্তিতে 2 দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে কি করেছি, এই পূর্ণ সংখ্যাটার আমরা কি করলাম, বাইনারি সংখ্যায় রূপান্তর করলাম। এটা তো খুবই সহজ, তোমরা বুঝতে পারলে যে কোনো একটা সংখ্যা যদি দশমিক সংখ্যা হয় সেটাকে বাইনারি করতে গেলে বাইনারি সংখ্যার ভিত্তি 2 দিয়ে ভাগ করতে হবে। যদি অক্টাল সংখ্যায় রূপান্তর করতাম 8 দিয়ে ভাগ করতাম। আর ভাগ করবো কত সময় পর্যন্ত? যত সময় না পর্যন্ত আমাদের ভাগফলটা কত হয়, শূন্য হয়। যত শূন্য হয়ে গেছে আমরা ভাগ করবো না। আর তারপরে কাজ হচ্ছে এই ভাগশেষ যে একদম শেষে যেটা, এটা হচ্ছে এমএসবি, এটা থেকে আমরা উপরের দিকে যাব, তাহলে আমরা কি পেয়ে যাব, বাইনারি সংখ্যাটা পেয়ে যাবো। এই যে আমরা উপরের দিকে গেছি এখান থেকে এই পর্যন্ত, তার মানে আমরা এই যে এটা বাইনারি সংখ্যা পেয়ে গেছি। কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ না, কারণ কি আমাদের কিন্তু এরপরে আছে 0.649, এটাকে কিন্তু আমাদের কি করতে হবে,